গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করলেন।
হ্যাঁ,
পশ্চিম পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক জায়গায় মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ার জন্য তারা কিন্তু আবির নিয়ে বেরিয়েছে। আপনি কি বলবেন, কি প্রতিক্রিয়া দেবেন?
শুনুন, ব্যাপারটা মাননীয় মুখ্যমন্ত্রী তো মানবিক মুখ্যমন্ত্রী।
হুম
পশ্চিমবঙ্গের অন্তর্বর্তী বাজেটে দু হাজার ছাব্বিশে সবচেয়ে সারা বাংলার আজকে প্রমাণিত হয়েছে কেন্দ্রীয় সরকার আমাদের পাওনা টাকা না দিয়েও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ছাব্বিশের বাজেটে নতুন প্রকল্প বাংলার যুবসাথী, একুশ বছর থেকে চল্লিশ বছরের মাধ্যমিক পাস যুবকদের মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে। এটা একটা নতুন স্কিম বাংলায় প্রমাণিত হয়েছে যুব ছাত্রদের জন্য। শুধু তাই নয়, লক্ষ্মীর ভাণ্ডারে যারা হাজার টাকা পেত তারা সেইটা পাবে পনেরোশো টাকা, আর যারা বারোশো টাকা পেত এসসি এসটিরা তারা পাবে সতেরোশো টাকা। অর্থাৎ এই মানবিক মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা করে আরও বাড়তি লক্ষ্মীর ভাণ্ডারের বাজেটে বাড়িয়েছেন, যে টাকা পেত পাঁচশো টাকা করে।
একদম, হ্যাঁ।
অতএব স্বাভাবিক অবস্থায় মাননীয় মুখ্যমন্ত্রীকে সবাই কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবে, বিশেষ করে মেয়েরা এবং সংসারের যারা মেয়ের মালিক কর্তা, অর্থাৎ মানে প্রত্যেকটা বাড়ির মালিক যারা, যারা হাঁড়িশালের মালিক, তারাই কিন্তু এই সমর্থন করছে, প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছে, মুখ্যমন্ত্রীকে আবির মেখে ধন্যবাদ জানাচ্ছে।
বিরোধীরা অভিযোগ করছে দিশাহীন বাজেট, দিশাহীন বাজেট, উপরন্তু বলছেন ভোটের নিরিখে কিন্তু তারা বাজেট বাজেট পেশ করছেন। কি বলবেন?
ভোটের নিরিখে বাজেট এটা বলা ভুল। এই স্কিম তো আজকে নয়, এই লক্ষ্মীর ভাণ্ডারের স্কিম তো আজকে নয়, মুখ্যমন্ত্রী আসার পরেই তিন বছরের মাথায় এই উন্নয়নের কর্মসূচি হাতিয়ার করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বাংলার উপকার আমরা ছোটবেলার থেকে জানতাম বিধান রায়, কিন্তু আজকে প্রমাণিত হয়েছে বাংলার নবরূপকার মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কিন্তু আজকে এই একের পর এই লক্ষ্মীর ভাণ্ডারের স্কিম ভারতবর্ষের কোনো রাজ্যে নেই, এই একমাত্র বাংলায় এই লক্ষ্মীর ভাণ্ডারের স্কিম আছে।